ব্রণের দাগ, মেস্তা, কালো দাগ এবং বিভিন্ন রকম ব্রণের কারণে দাগ দূর করতে খুব দ্রুত কাজ করে থাকে Fona Cream. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে ফোনা ক্রিম, যার জেনেরিক হচ্ছে অ্যাডাপালিন বিপি। এটি আমাদের মুখে যে ব্রন হয়, কালো দাগ হয়, মেস্তার কারণে যে দাগ হয়, বিশেষ করে বিভিন্ন ধরনের ব্রন হয়, সেই ব্রণের দাগগুলো দ্রুত কমাতে সাহায্য করে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তাদের উপকার আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Fona zero point one percent cream হলো একটি টপিক্যাল ডার্মাটোলজিক্যাল প্রস্তুতি, যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে অ্যাডাপালিন জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। অ্যাডাপালিন হলো তৃতীয় প্রজন্মের সিনথেটিক রেটিনয়েড, যা রাসায়নিকভাবে ভিটামিন এ এর সাথে সম্পর্কিত এবং ব্রন ভালগারিস এবং অন্যান্য ত্বকের অবস্থা চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়, যা আটকে থাকা ছিদ্র এবং প্রদাহ দ্বারা চিহ্নিত। Fona zero point one percent cream সাধারণত চর্মরোগ বিশেষজ্ঞদের দ্বারা নির্ধারিত হয়, কারণ এর কার্যকারিতা, সহনশীলতা এবং পুরনো রেটিনয়েডের তুলনায় তুলনামূলকভাবে হালকা জ্বালাপোড়া হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর কর্মের প্রক্রিয়া, অর্থাৎ ফোনা ক্রিমটা কিভাবে কাজ করে থাকে এ বিষয়ে আমরা এখন জানবো। প্রতি গ্রাম ফোনা ক্রিমে ওয়ান মিলিগ্রাম বা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট অ্যাডাপালিন থাকে। অ্যাডাপালিন ত্বকের কোষের বৃদ্ধি এবং পার্থক্য নিয়ন্ত্রণ করে কাজ করে, বাইরে ত্বকের স্তরে দ্রুত পরিবর্তনকে উৎসাহিত করে। এটি নতুন ব্রণের ক্ষত গঠন রোধ করতে সাহায্য করে এবং বিদ্যমান ব্ল্যাকহেডস এবং হোয়াইট হেডস পরিষ্কার করে। এটি প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য প্রদর্শন করে, ব্রণের সাথে সম্পর্কিত লালভাব এবং ফোলাভাব কমায়।
অ্যাডাপালিন ত্বকের নির্দিষ্ট রেটিনাইক অ্যাসিড রিসেপ্টরগুলির সাথে বেছে বেছে আবদ্ধ হয়, যা ফলিকুলার এপিথেলিয়াল ডিফারমেশনের স্বাভাবিকরণ এবং মাইক্রোকোমেডোন গঠন হ্রাস করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ব্যবহার, অর্থাৎ এই ফোনা ক্রিম কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে Fona zero point one percent cream প্রাথমিকভাবে হালকা থেকে মাঝারি ব্রণের চিকিৎসার জন্য নির্ধারিত হয়, যার মধ্যে রয়েছে কমেডোনাল ব্রন বা ব্ল্যাকহেডস এবং হোয়াইট হেডস, প্যাপুলার এবং পাস্টুলার ব্রণ, অন্যান্য ব্রণ চিকিৎসার পরে রক্ষণাবেক্ষণ থেরাপি। কখনো কখনো চর্মরোগ বিশেষজ্ঞরা কেরাটোসিস পিলারিস, কালো দাগ বা হাইপার পিগমেন্টেশনের জন্য অ্যাডাপালিনের পরামর্শ দেন। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে বিষয়টা আগে বলেছি যে কোন কোন ক্ষেত্রে, সেটা কিন্তু আমরা জানতে পারলাম যে কোন কোন ধরনের ব্রণের ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করা হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এই ক্রিমটি ব্যবহারের পদ্ধতি, অর্থাৎ কিভাবে এই ক্রিমটি আপনি ব্যবহার করবেন। Fona zero point one percent ক্রিমটি প্রতিদিন একবার প্রয়োগ করা উচিত, বিশেষ করে রাতে। একটু মৃদু মৃদু ক্লিনজার দিয়ে ত্বক পরিষ্কার করার পর এটি শুকিয়ে নেওয়ার পরে, অর্থাৎ আপনি মুখটাকে ভালো করে ফ্রেশ করে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে যদি মুখে কোনো ফ্রেশ ওয়াশ দিয়ে থাকেন তাহলে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে আপনাকে এই ক্রিমটি শুকানোর পর এই ক্রিমটি ব্যবহার করতে হবে। একটি পাতলা স্তরে যথেষ্ট প্রয়োজন চেয়ে বেশি প্রয়োগ করলে ফলাফল উন্নত না হয়, জ্বালা বাড়তে পারে। অর্থাৎ আপনার ত্বকে যতটুকু প্রয়োজন সেই পরিমাণ ব্যবহার করবেন। যদি পরিমাণের চেয়ে বেশি ব্যবহার করেন তাহলে কিন্তু ত্বক জ্বালা বাড়তে পারে। চোখ, ঠোঁট এবং শ্লেষ্মা ঝিল্লির সংস্পর্শে এড়ানো উচিত, অর্থাৎ আপনার চোখে এবং মুখে ঠোঁটে যেন না যায় সেই বিষয়ে আপনাকে এটাকে এড়িয়ে চলতে হবে। ব্যবহার প্রথম কয়েক সপ্তাহের মধ্যে ব্রণ ভালো হওয়ার আগে আরও খারাপ হতে পারে। এটিকে পার্জিং বলা হয় এবং এটি অস্থায়ী, অর্থাৎ যাদের ব্রণের অনেক সমস্যা রয়েছে এটা প্রথম ব্যবহার করার ফলে ব্রণের মাত্রা বেড়ে যেতে পারে, তারপর আস্তে আস্তে ভাবে এটা কমবে, এটা কিন্তু অস্থায়ী। এই পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানবো। প্রতিদিন মেডিসিনের সতর্কতা রয়েছে, যেমন একটি বিস্তৃত বর্ণালী সানস্ক্রিন ব্যবহার করা এবং অতিরিক্ত সূর্য সংস্পর্শে এড়ানোর পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ আপনাকে একটি ভালো সানস্ক্রিন ব্যবহার করতে হবে এবং সূর্যের সংস্পর্শে এড়িয়ে চলতে হবে। জ্বালা সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে হালকা লাল ভাব, শুষ্কতা, চুলকানি, জ্বালা পড়া, খোস ছাড়ানো, বিশেষ করে ব্যবহারের প্রথম কয়েক সপ্তাহ। অর্থাৎ আপনার পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে লাল লাল ভাব হতে পারে, চুলকানি হতে পারে, শুষ্কতা হতে পারে। এটা কিন্তু বিশেষ করে ব্যবহারের প্রথম কয়েক সপ্তাহ এটা হতে পারে। হালকা ত্বকের জন্য না, কাটা বা ঘর্ষণ বা একজিমা আক্রান্ত স্থানে ক্রিম প্রয়োগ করা এড়িয়ে চলুন। অর্থাৎ যেখানে একজিমা রয়েছে, ঘর্ষণ রয়েছে, কাটা দাগ রয়েছে, সেইখানে এই ক্রিমটি ব্যবহার এড়িয়ে চলুন। গর্ভ অবস্থা এবং বুকে দুধ খাওয়ানো, যারা গর্ভ অবস্থায় রয়েছেন এবং বুকে দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য গর্ভ অবস্থা বা স্তন্যপান করানোর সময় ফোনা ক্রিম ব্যবহার করার আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। অর্থাৎ যারা গর্ভ অবস্থায় রয়েছে এবং বুকে দুধ খাওয়াচ্ছেন তারা এই ক্রিমটি ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে এই ক্রিমটি নিতে হবে। এরপর যে বন্ধুরা আমরা কিছু উপকারিতা সম্পর্কে জানবো যে এই ক্রিমটির উপকারিতা কি রয়েছে। প্রদাহজনক এবং অপ্রদাহজনক ব্রণের ক্ষত উভয়ই কমাতে কার্যকর। এটা কিন্তু বলা হচ্ছে প্রদাহ প্রদাহজনক ক্ষত যেখানে জ্বালাপোড়া করে এবং যেখানে জ্বালাপোড়া করে না সেই ধরনের ব্রণ উভয়ই কমাতে কার্যকর। ত্বকের গঠন উন্নত করতে এবং সময়ের সাথে সাথে ব্রণের দাগ প্রতিরোধ করতে সহায়তা করে। অর্থাৎ ত্বক যে ত্বকের গঠন সেটা উন্নত করে এবং সময়ের সাথে সাথে ব্রণের দাগ আস্তে আস্তে সেটা প্রতিরোধ করতে সহায়তা করে ফোনা ক্রিম। সুতরাং আমরা বলতে পারি Fona zero point one percent cream ব্রন ভালগারিস পরিচালনার জন্য একটি বিশ্বস্ত এবং কার্যকর টপিক্যাল রেটিয়েন্ট। ধারাবাহিক ব্যবহার এবং সঠিক ত্বকের যত্নের মাধ্যমে এটি ত্বকের স্বচ্ছতা উন্নত করতে, ব্রণ কমাতে এবং একটি স্বাস্থ্যকর বর্ণকে উন্নতি করতে সহায়তা করে। তবে ধৈর্য গুরুত্বপূর্ণ, কারণ দৃশ্যমান ফলাফল পেতে আট থেকে বারো সপ্তাহ সময় লাগতে পারে। অগ্রগতি পর্যবেক্ষণ করতে এবং যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিচালনা করতে স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে নিয়মিত ফলো আপ করার পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ আপনি যখন এই ক্রিমটি ব্যবহার করবেন সেটা আপনাকে ভালো হতে, দৃশ্যমান ভালো হতে আট থেকে বারো সপ্তাহ সময় লাগতে পারে। সে পর্যন্ত আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্য ছাড়া আপনি বুঝতে পারবেন না। আপনি যদি ক্রিমটি প্রয়োগ করে ভাবতে থাকেন যে আপনার এটা খুব দ্রুত শেষ হয়ে যাবে, সেটা আসলে ঠিক হবে না। সেক্ষেত্রে সেটা একটু লং টাইম লাগতে পারে, আট থেকে বারো সপ্তাহ। সে পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে বন্ধুরা। সুতরাং বিভিন্ন ধরনের ব্রণ রয়েছে, সেটা ব্রণের উপর নির্ভর করে সেটা কতদিন সময় লাগবে সেটা ক্রিমটি ব্যবহার করার পরে সেটা বোঝা যায়। সুতরাং ফোনা ক্রিম সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র কোন রোগের জন্য কোন মেডিসিনটি আপনি প্রয়োগ করতে পারেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো ক্রিম, ঔষধ আপনি সেবন বা ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করুন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে আপনি ক্রিম অথবা ট্যাবলেট সেবন করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন।
আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু আপনার প্রিয় মানুষ যারা রয়েছে, যারা উপরে উল্লেখিত যে সমস্যাগুলো রয়েছে সমস্যার মধ্যে ভুগছেন, তাদের এই ভিডিওটি কাজে লাগতে পারে। সুতরাং সবার কাছে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। একটি কথা আবারও দুঃখের সহিত বলছি, আপনারা সবাই জানেন আজকে যে ভিডিওটা পাবলিশ করছি তার একদিন আগে আমাদের দেশে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গিয়েছে। অনেক শিশু মারা গিয়েছে। আল্লাহ যারা মারা গিয়েছে তাদেরকে বেহেশত নসিব করুক এবং যারা আহত হয়েছে তাদেরকে আল্লাহ খুব দ্রুত সুস্থ করে দিন। এবং শোক সপ্ত শোকে যে যারা মারা গিয়েছে তাদের পরিবার যেন সেই শোক বইতে পারে, আল্লাহ পাক তাদেরকে সেই শক্তি দান করুন। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। এবং আপনাদের যদি নির্দিষ্ট কোনো টপিক্সের উপর ভিডিও প্রয়োজন হয় কমেন্টস করে জানিয়ে দিন। ধন্যবাদ।